আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি পেঁপে, আলু আর মুরগির হাড় পাখনা দিয়ে একটা নতুন স্টাইলের রেসিপি। অনেকেই হয়তো বা এই রেসিপিটা দেখেননি বা খাননি, আবার হয়তো কেউ কেউ খেয়েছেনও। তো আমার কাছে এটা নতুনই মনে হয়েছে। তো আমি সেজন্য এখানে নিয়ে নিয়েছি কড়াইতে এই তো পেঁয়াজ, জিরে, একটু গরম মশলা, তেজপাতা, লবণ, হলুদ, আদা রসুন বাটা, তারপরে মরিচের গুঁড়া, মানে আমি এখানে সব রকমের গরম মশলাগুলো এখানে দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটাকে একটু কষিয়ে নিয়ে, তো মরিচের গুঁড়াটা একটু বুঝে শুনে দেবেন। আমাদের পরিবারের সবাই আমরা একটু ঝাল বেশি খাই, এজন্য আমি একটু ঝালটা মানে কড়া করেই দিয়েছি। তো আপনারা যে যার পছন্দ অনুযায়ী ঝালটা ইউজ করতে পারেন। তো দেওয়ার পরে একটু পানি দিয়ে আমি মশলাগুলোকে বেশ খানিকটা সময় ধরে একটু কষিয়ে নেব, যেন আদা রসুনের যে উগ্র গন্ধটা আছে সেটা যেন চলে যায়। আর আমি এখানে আরও একটা জিনিস অ্যাড করেছি, সেটা হলো একটুখানি মুরগির মাংসের মশলা। এটা মানে অপশনাল, দিলেও হবে না দিলেও হবে। আমার আসলে এটা একটা অভ্যাস হয়ে গেছে যে আমি ওই মশলাটা ছাড়া রান্না। তো এই তো আমার মশলাটা এই তো কষানো প্রায় হয়েই এসেছে। আমি এখানে মানে তেলটা উপরে উঠে আসলে আমি এর ভেতরে তো আমি যে ছোট ছোট টুকরো করে আলু আর পেঁপেটাকে কেটে রেখে দিয়েছিলাম, তো সেই আলু আর পেঁপেটাকে আমি এর ভেতরে দিয়ে দিলাম। তো দেওয়ার পরে আমি এগুলোকে বেশ ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে আমি এটাকে ঢেকে দিয়ে বেশ খানিকটা সময় ধরে সেদ্ধ করে নিয়ে ভেজে নেব। তো এই তো আমার ভাজা ভাজিটা এদিকে হচ্ছে, তো হতে থাক, এদিকে আমি পরের প্রসেসে চলে যাই। আমি এখানে পাশের চুলায় নিয়ে নিয়েছি একটা ছোট কড়াই, সেখানে আমি নিয়েছি এই তো মুরগির যে হাড় পাখনাগুলো, মানে ভালো ভালো মাংস খাওয়ার পরে যেইগুলো অবশিষ্ট থেকে যায় আর কি, গলা, পাখা, গিলা, মাথা, এইগুলো আমি আর কি নিয়েছি। নিয়ে তো তার ভেতরে আমি এই তো আদা রসুন বাটা, তারপরে লবণ, হলুদ, মরিচের গুঁড়ো একটু দিয়েছি, অল্পই দিয়েছি কারণ ওখানে আমি আগেই অনেকটা দিয়ে ফেলেছি। তো এই জন্য আমি এটাতে বেশ অল্প খানিকটা মরিচের গুঁড়া দিয়েছি। দেওয়ার পরে আমি এগুলোকে বেশ ভালো করে আগে নেড়েচেড়ে একদম কষিয়ে নেব। তো এটাকে আমি কষিয়ে কষিয়ে বেশ খানিকটা সময় ধরে রান্না করে নেব, কারণ ওদিকে ভাজিটা আমার প্রায় হওয়ার দিকেই। এটাকে আমার এখানে একদম কড়া করেই ভেজে নিতে হবে। তো এটাকে আমি এই তো অনেকটাই পানি ঝরে দিয়েছে, তো আমি এটাকে আবারও ঢেকে দিলাম। দিয়ে আমি এটাকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। নিয়ে যে একদম তেল উঠে আসা পর্যন্ত আমি এটাকে ভাজতে থাকবো। এই তো অনেকটাই তেল উঠে এসেছে, আমি এটাকে এখন এর ভেতরে ঢেলে দেব। তো এই তো আমার এই ভাজিটার ভেতরে দিয়ে দিলাম এটাকে ঢেলে। ঢেলে দেওয়ার পরে যে আমি এটাকে নামিয়ে নেব তা না, এটাকে আমি আরও কিছুক্ষণ রান্না করব। এটাকে আমি আরও কিছুক্ষণ ভেজে নেব, বেশ একটু কড়া করেই ভেজে নেব। বিশ্বাস না হলে বানিয়ে খেয়ে দেখবেন, অনেকটাই মজা, অনেকটাই সুস্বাদু এই খাবারটা হয়। অনেকেই হয়তো বলতে পারেন পেঁপে দিয়ে মুরগির মাংস এভাবে রান্না, হ্যাঁ অনেকটাই মজা হয়, না খেলে বিশ্বাস করবেন না। তো ভালো লাগলে অবশ্যই জানাবেন আর বানিয়ে খেয়ে দেখবেন অবশ্যই। রুটি বা গরম ভাত যে কোনো কিছুর সঙ্গে, আমার তো মনে হয় পোলাওয়ের সঙ্গেও ভালো লাগবে। খেয়ে দেখিনি, আপনারা খেয়ে দেখতে পারেন, ভালো লাগলে জানাবেন। আল্লাহ হাফেজ।